আমরা আসাম থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, মেঘালয় ঢুকে গেছি। এবার এখানে ব্রেকফাস্টটা করে নেব। এবার তোমরা তোমাদের দিদিভাইকে দেখতে পারবে, আরশিকেও দেখতে পারবে।
কত কালকে, তারপর বাড়ি চলে যাবো, তখন কালকে হয়ে যাবে। হ্যাঁ, এইটা তো ব্যাগে আছে আমার ফোন। বন্ধু আমার ফোন করেনি, বন্ধু ফোন করলে
তাহলে পুরি পুরি খাবি তো? কি তা না থাকলে কি করব যদি এদেরকে আমরা তো অর্ডার দিলাম। পরোটা খাবে, পুরি খাবে, পুরি।
পুরি খাও।
শোনা, ওইটার ভাইটাকে ডাক না, ওইটার ভাইটাকে ডাক না।
চলো আজকের ছোট্ট একটা দিন তোমাদের সাথে আবার শেয়ার করে নেওয়া যাক।
আমরা এখন এসেছি হচ্ছে উমিয়াম লেকে ঘুরতে। এখান দিয়ে যেতে যেতে অনেকটা রাস্তা জুড়ে যেহেতু লেকটা, জায়গায় জায়গায় লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। বিশাল বড় লেক। শুনেছিলাম বোটিং হয়, কিন্তু বোটিং তো বোট দেখছি না। আমরা ওই রাস্তাটা ধরেই যাবো। এখানে একটা বাস দাঁড়িয়ে আছে অলরেডি। একটা ফটো টটো তুলে নিই, তারপরে আবার কথা হবে। কোলে
ঘুরতে যেতে কার না ভালো লাগে, ঠিক আমারও ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে ঘুরতে যাওয়ার পরে ওই ব্যাগ নিয়ে জায়গায় জায়গায় যাওয়া, ওই জায়গা থেকে আবার আরেক জায়গায় ব্যাগ নিয়ে যাওয়া, সেটা কিন্তু ভীষণ চাপের ব্যাপার হয়ে গিয়েছে। আজকে আমাদের সেকেন্ড ডে, আমরা আসাম থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকালবেলা উঠেই তোমাদের দাদা ভাইয়ের সাথে এক পরব হয়ে গেছে আমার, মানে ঝগড়া।
যাই হোক, বাঙালি বলে কথা, ঘুরতে বেরিয়ে ঝগড়া না হলে হয়। ঘোরার প্ল্যান, স্পট, ইভেন কার সব কিছুই কিন্তু সোনাদার অ্যারেঞ্জমেন্ট, মানে হচ্ছে আরশির বাবার বন্ধুর।
ললিপপ নেই है आपका ললিপপ কায়?
দেবে দেবে দেবে।
এই এক ললিপপ কিনেছে, সেই ললিপপ নিয়ে মাথা নষ্ট।
এই জন্যই মনে হয় বাবারা মেয়ের এত প্রিয় হয়।
আমাদের হচ্ছে সকালে একবার ঝগড়া হচ্ছে, দুপুরে একবার ঝগড়া হচ্ছে, রাতে একবার ঝগড়া হচ্ছে, সারাদিন ঝগড়া হতে হতে দুদিন কেটে গেল। ঠিক আছে, যখন মন চায় তখন শুধু ঝগড়া হচ্ছে। আজকে সকালেও আসার আগে একতরফ হয়ে তারপরে এসেছে, আর সব হয়েছে এই যে এই বদমাশের জন্য।
এই জায়গাটিতে নেমে জায়গাটির জাস্ট প্রেমে পড়ে গেছি। এত ভালো লাগছিল দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভীষণ কালারফুল। অবশ্য পাহাড় দেখতে কার না ভালো লাগে, তবে আমার কিন্তু পাহাড়ের থেকে সমুদ্রই বেশি ভালো লাগে। আর তোমাদের কমেন্ট করে জানিও।
তাকানো যাচ্ছে না এখানে, ফটো ভালো আসবে না, চোখ বন্ধ আসবে। এবার আসতে ইচ্ছে হলো, হাতটা হাতটা এরকম ঝুলছে। এই ফটো তুলবে না?
কোথায় যাচ্ছ?
আমরা মিউজিয়ামে এসেছি ঘুরতে। মিউজিয়াম আজকে ক্লোজ। আজকে মানে টোয়েন্টি টু থেকে হচ্ছে টোয়েন্টি সেভেন, সেভেন না সিক্স, টোয়েন্টি সেভেন, কিন্তু ওটা ওদের মনে হয় ন্যাশনাল হলিডে। ওই দেখো টোয়েন্টি সেভেন, ওই বড় বোর্ডেও লেখা আছে। তাড়াতাড়ি।
আজকে মা
পাইন ট্রি, হ্যাঁ।
এই জায়গাটা যেহেতু বন্ধ ছিল, আমরা এখান থেকে একটু ফটোশ্যুট করে তারপরে বেরিয়ে গেলাম আরেকটা স্পটের উদ্দেশ্যে। হোটেল থেকে লাগেজপত্র নিয়ে গাড়িতে উঠে ব্যাস, তারপর গাড়ির মধ্যে রেখে ঘুরঘুর করছি সব জায়গাতে। এখানে রাস্তার মধ্যে এত সারি সারি ফলের দোকান দেখে একটু নেমেছিলাম, ভেবেছিলাম কিছু নেব। ওরে বাবা, এত দাম যেটা বলার মতো ভাষাই রাখে না।
দিদি ড্রাগন নিচ্ছি। হ্যাঁ, এই এই ড্রাগনটা, এটা ভেতরে সাদা।
এরকম যেগুলো থাকবে সেটা ভেতরে সাদা। আবার এটাও সাদা, এটাও সাদা, লাল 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 আছে আছে, এটা লাল, এ লাল नहीं होगा, সাদা হোগা, সফেদ হোগা अंदर,
লাল নেই এখানে, একই আছে।
মাম্মাম,
এ সফেদ, সব সফেদ। হ্যাঁ,
হ্যাঁ, সব সফেদ,
মাম্মাম,
সুন্দরগুলো মানে এগুলো সব সাদা ভেতরে।
বুঝতে পেরেছি।
পাপা,
হ্যাঁ
অবশ্য শুধু এখানে কেন, সব জায়গাতেই বা সব ট্যুরিস্ট স্পটগুলোই কিন্তু এইরকম সব কিছু এক্সপেন্সিভ হয়। যাই হোক, ওখান থেকে আমরা এখন এসেছি এলিফ্যান্ট ফলসে। এখানে এসেও সেই একই কাণ্ড।
পাহাড়ি বাটুমা, পাহাড়ি বাচ্চা।
হ্যাঁ, ওকে। ফলস বর্ষার সময়,
মানে ফলসে আর জল দেখা যাচ্ছে না,
এখন শুকনো, শীতের সময় শুকনো কোথার থেকে জল পাবে?
ফল শুকিয়ে গেছে।
চলো নিচে নিচে
কি আছে ওটার ভেতরে?
আরেকটা আছে ফলস, দুটো আছে আরো। মানে এবার এটা উপর দিয়ে দেখলে, এবার নিচ থেকে দেখবে। হ্যাঁ আসো না, ওরা গে এসো, এই নিচ থেকে দেখো না কি আছে।
তাহলে যাও, আমি হেঁটে আসছি।
বাবা আর নিচে যেও না, ভয় করে আমার।
কিচ্ছু হবে না, বাবা আছে না,
এবার
কই গো?
ওই নিচে গেছে
আমরা এখন এসেছি হচ্ছে এলিফ্যান্ট ফলস, কিন্তু এলিফ্যান্ট ফলসে এলিফ মানে জলের মতো কিছুই নেই, শুকিয়ে গেছে পুরো।
ফলস। শোনা, একা একা নয়, ধরো ধরো মায়ের হাত ধরে, পড়ে যাবে, গড়িয়ে চলে যাবে কিন্তু।
অনেকটা ভেতর দিকে।
হুম।
ব্লগ সব শ্যুট করা আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি ঘুরতে গেলে আমার কনসেন্ট্রেশনটা যেন একদিকেই থাকে বা আমি যেন এনজয় করতে পারি, সেটার জন্যই কিন্তু আমি এই দু তিন দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আর ঘোরা মানে শুধুই ঘোরা, এনজয় করা, তাই না? তোমাদের কেমন লাগছে ব্লগগুলো দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই ফলসটি আসার সময় ওই উপর থেকে যেরকম দেখলাম, আর নিচে কিন্তু তার একটু ভিন্ন রূপই ছিল। তবে এটা কিন্তু বর্ষাকালে অনেকটা ভয়ঙ্কর রূপ নেয়।
ভয়ঙ্কর বললেও কিন্তু ভুল হবে, কারণ পাহাড়ের সৌন্দর্য দেখে কিন্তু শেষ করা যায় না। চলো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ব আর একটা স্পটের উদ্দেশ্যে। তবে যেহেতু ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো করেছি, তাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আজকে এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে ইনভাইট করে রাখলাম, কেউ কিন্তু নেক্সট ব্লগগুলো মিস করো না, কারণ পরবর্তী ব্লগগুলো আরও সুন্দর সুন্দর করে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। চলো আজকে তাহলে এখানেই টাটা বাই বাই করছি। ভালো থেকো, সুস্থ থেকো।